নমস্কার, আমি রাজু আচার্য। এই অনুষ্ঠানে আপনাদের পুনরায় প্রত্যেককে জানাই স্বাগতম। আপনাদের অনেকের মনে একটি প্রশ্ন প্রতিনিয়ত ঘুরপাক খায়। প্রশ্নটি কি? প্রশ্নটি হলো যে কেমন ধরনের ব্যক্তি অধিক জ্ঞান লাভ করতে পারে, অর্থাৎ কেমন ধরনের ব্যক্তি সহজেই সুপ্রতিষ্ঠিত হতে পারে, বা কেমন ধরনের ব্যক্তি অধিক জ্ঞান লাভ অর্জনের মাধ্যমে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারে। এই প্রশ্নের উত্তর শ্রীমদভগবত গীতার একটি মহান শ্লোকে সুন্দরভাবে বর্ণনা করা আছে। নমস্কার, আমি Astrologer Raju Acharya. এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজ গীতার জ্ঞান অমৃতের ভাণ্ডারের মধ্যে একটি অতীব সুন্দর শ্লোক নিয়ে আপনাদের সামনে এসেছি। শ্লোকটি হল, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিং গচ্ছত চির জীবতি। শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধং পরম শান্তিং গচ্ছত চির জীবতি। শ্রীমদভগবত গীতা অধ্যায় 4 শ্লোক নাম্বার 39। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকটির মাধ্যমে এটি বর্ণনা করেছেন যে কেমন ধরনের ব্যক্তি অধিক জ্ঞান লাভ করতে পারে এবং অধিক সাফল্যের চূড়ায় পৌঁছতে পারে। শ্লোকটি সম্পর্কে বলছি। শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম, অর্থাৎ যে ব্যক্তি জ্ঞান অর্জনের ক্ষেত্রে শ্রদ্ধাবান। ফর এক্সাম্পল, একজন স্টুডেন্ট, সে যখন অতীব মনোযোগের সাথে, এক ফুললি অ্যাটেনশনের সাথে সে তার পড়াশুনো শেষ করতে থাকে বা সে তার পড়াশুনোর মাধ্যমে জ্ঞান অর্জন করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার জ্ঞান অর্জনের যে মাত্রা সেটি অধিকতর হয়।
শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম, এটা গেল। এরপরে আসছে তৎপর সংযতেন্দ্রিয়। বলেছে সংযতেন্দ্রিয় অর্থাৎ ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়কে তৎপরতার সাথে সংযম করতে হবে। কিভাবে সংযম করব? আমাদের ইন্দ্রিয় কোনটি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো আমাদের ইন্দ্রিয়, এটা আমরা সকলেই প্রায় জানি। কিন্তু এটা সকলে জানা সত্ত্বেও এটি বশীভূত করার যে ক্ষমতা, এটা সকলের মধ্যে থাকে না। দেখুন, একটি স্টুডেন্ট, ধরুন সে পড়াশোনা শুরু করলো, কিছুক্ষণ পড়াশোনা করলো, পড়তে পড়তে অন্যদিকে তার মনের অ্যাটেনশন চলে গেল, অর্থাৎ তার কিন্তু ইন্দ্রিয় তার নিজস্ব বশবর্তী নেই, সে কিন্তু তার ইন্দ্রিয়ের বশবর্তী। অর্থাৎ সে যখন তার অ্যাটেনশনটা একটা দিক থেকে অন্যদিকে ডাইভার্ট হয়ে গেল, তখন কিন্তু তার মধ্যে সেই জ্ঞান আহরণের যে ক্ষমতা বা মাত্রা, সেটি কিন্তু তুলনামূলক কমে গেল। তাই বলেছে যে তৎপর সংযতেন্দ্রিয়, অর্থাৎ ইন্দ্রিয়কে বশীভূত করতে হবে নিজের। এই রকম ব্যক্তি জ্ঞানম লব্ধাং পরম শান্তিং গচ্ছত চির জীবতি, অর্থাৎ এই রকম ব্যক্তি জ্ঞান অর্জন করে সারা জীবন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে এবং সে অতীব সুপ্রতিষ্ঠিত হতে পারে। অর্থাৎ এই যে শ্লোকটি আছে, এই শ্লোকটির মাধ্যমে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একজন সফল মানুষ হবার যে সংজ্ঞা, সেটি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে নিরূপণ করে দিয়েছে। এবার আমাদের কর্তব্য এই শ্লোকটিকে আমরা মেনে চলবো নাকি এর বিপরীত পথে আমরা যাব, সেটা সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করছে। নমস্কার, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।